সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ও দাখিল পরীক্ষার্থী, Rahim Bsc mathclass-এর পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম। আমি আব্দুর রহিম স্যার। আশা করি তোমরা যে যেখানে যে অবস্থা আছো অনেক অনেক ভালো আছো। আজকে আবার তোমাদের কাছে সেই এসএসসি পরীক্ষার্থীর যে সাধারণ গণিত, এই গণিত নিয়ে আসলাম সুন্দর একটা সৃজনশীল নিয়ে। যে সৃজনশীলটি আমাদের এই গণিতে যে তেরো অধ্যায় রয়েছে ধারা, সেই ধারার একটা সৃজনশীল যা দুই হাজার উনিশ সালে আমাদের দিনাজপুর বোর্ডে এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। আজকে এই এই সৃজনশীলের গ নাম্বার নিয়ে আলোচনা হবে। তো প্রিয় শিক্ষার্থী, এর আগের পর্বে কিন্তু আমি ক এবং খ নিয়ে আলোচনা করেছি, আশা করি তোমরা দেখেছো এবং অনেক অনেক উপকৃত হয়েছো। তো আজকে আশা করি যে গ নাম্বারটা আলোচনা করবো একটু মনোযোগের সহিত তোমরা দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের বোর্ডে দেওয়া আছে গ নাম্বারটা বলছিল যে যে এখানে যে সৃজনশীলটা সুন্দরভাবে আমরা ক খ আলোচনা করেই ফেলছি। আর এখানে যেটা বলছিল যে উদ্দীপকের গুণোত্তর ধারাটির এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করো। তাহলে উদ্দীপকের যে ধারাটি রয়েছে এখানে কিন্তু বলা আছে যে একটি গুণোত্তর ধারা, হ্যাঁ দুই নম্বর এখানে যেটা বলা আছে যে এখানে দুইটা ধারা দেওয়া রয়েছে আছে, একটা হলো সমান্তর, একটা হলো গুণোত্তর। গুণোত্তর ধারাটিরই কি এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করতে বলছে। তাহলে গুণোত্তর ধারা সম্পর্কে অবশ্যই আমাদের সুন্দর জ্ঞান রয়েছে। তারপর আজকে আমি একটু আলোচনা করতেছি যে গ নম্বর গণ গণ তো আমরা ধারাটি লিখতেছি, ধারাটা দেওয়া আছে মাইনাস, আমরা লিখতে পারি দেওয়া আছে minus one by two plus X plus Y plus Z plus হ্যাঁ minus two plus dot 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 এইভাবে ধারাটি দেওয়া আছে। হ্যাঁ, এই ধারাটিরই আমাদের এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করতে বলছে। যেহেতু গুণোত্তর ধারা, আমরা মনে করি যে মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ, আমরা প্রথম পদটা ধরে নিলাম এ, আমাদের কিন্তু এর মানটা এখানে দেওয়া আছে মাইনাস ওয়ান বাই টু। আর সাধারণ অনুপাত যেহেতু আমাদের গুণোত্তর ধারা রয়েছে, তাই আমরা সাধারণ অনুপাত আর অথবা কিউ ধরে নিতে পারি। এবার আমরা জানি যে এটি গুণোত্তর ধারার আরতম পদ A cube power R minus one. তাহলে যদি একটা গুণোত্তর ধারার আরতম পদ A cube power R minus one হয়, তাহলে অবশ্যই আমরা এখান থেকে দ্বিতীয়তম পদ, তৃতীয়তম পদ, হ্যাঁ এইভাবে প্রত্যেকটা পদেরই সূত্রগুলো প্রয়োগ করতে পারি। তো এখানে লিখতে পারি, তাহলে অতএব আমরা এটা প্রথম পদ চলে গেছে, অতএব আমরা দ্বিতীয় পদ লিখতে পারি এ কিউ পাওয়ার দুই মাইনাস ওয়ান। এখানে দ্বিতীয় পদের মান কিন্তু আমাদের এক্স দেওয়া আছে, আর এর মান তো আমাদের সুন্দর করে দেওয়া আছে মাইনাস ওয়ান বাই টু, আর এখানে কিউ দুইতে এক বিয়োগ করলে এক, এটা সমীকরণ নাম্বার আমি এক পাইলাম। একইভাবে আমি তৃতীয় পদকে লিখতে পারি, তৃতীয় পদ ইকুয়াল লিখতে পারি এ কিউ পাওয়ার তিন মাইনাস ওয়ান, আর তৃতীয় পদ কিন্তু আমাদের দেওয়া আছে কত, ওয়াই, ওয়াই দেওয়া আছে, এর মান দেওয়া আছে minus one by two Q তার উপরে স্কোয়ার, সমীকরণ নাম্বার দুই। তাহলে চতুর্থ পদ দেওয়া আছে আমাদের, আমরা চতুর্থ পদকে লিখতে পারি এ কিউ পাওয়ার চার মাইনাস ওয়ান। হ্যালো ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, আমরা এইভাবে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যন্ত চলে আসবো। আর পঞ্চম নম্বর পদটা দেওয়া আছে আমাদের জেড, হ্যাঁ এর মান minus one by two Q, চারের থেকে ওয়ান বিয়োগ করলে কত হচ্ছে কিউ, সমীকরণ নাম্বার তিন, সমীকরণ নাম্বার তিন। আর পঞ্চম পদ, পঞ্চম পদ দেওয়া আছে আমাদের কত যেন minus two, A cube power পাঁচ মাইনাস ওয়ান, এই পঞ্চম পদের মান কিন্তু আছে আমাদের মাইনাস টু, তাহলে আমরা এর মান আছে minus one by two R Q Q power four, এই মাইনাসটা এই মাইনাসটা উভয়কে মাইনাস দিয়ে ভাগ করে দিয়ে কিন্তু আমরা ইচ্ছে করলে এটা শেষ করে দিতে পারি। এখানে থাকে আমাদের টু থাকতেছে, হ্যাঁ পঞ্চম পদ টু থাকতেছে, আর এখানে থাকতেছে Q power four okay Q power four, হ্যাঁ ডিভাইডেড টু থাকতেছে। যদি আমি আর আর গুণ করি তাহলে কিউ পাওয়ার ফোর সমান সমান দুই দুগুণ চার। কিউ পাওয়ার ফোরকে কিন্তু আমি এইভাবে লিখতে পারি কিউ স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার দিতে পারি, হ্যাঁ চার। এখন একটা একটা পরে স্কোয়ার ওদিকে পাঠাই দেবো কিন্তু আমরা, ঠিক আছে। তো এখন এদিকে লিখতেছি, যদি আমরা কিউ স্কোয়ার সমান লিখি তাহলে একটা স্কোয়ার ওদিকে গেলে রুট হয়, রুট ফোর মানে টু, এখন একটা স্কোয়ার চলে গেলে হ্যাঁ রুট টু, তাহলে কিউ এর মান কত পেলাম, কিউ এর মান পেলাম রুট টু, আর এর মান তো আমাদের সুন্দর করে দেওয়া আছে। আমাদের লক্ষ্য কিন্তু এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করা। তো প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু দেখো এখানে মোটামুটি আমরা সুন্দর একটা সমীকরণ তৈরি করে নিচ্ছি এবং এ এবং কিউ এর মানও আমাদের আছে। শুধু এই মানগুলো যদি এখন আমরা এই কিউ এর মানটা যদি এক দুই তিনে বসে তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে গেল। আমি কি লিখতে পারি, কিউ এর মান এক নং কমা দুই নং ও তিন নং এ বসাইয়া পাই, বসাইয়া পাই। তাহলে এক নং আমাদের কি আছে, এক্স ইকুয়াল, এক্স ইকুয়াল আছে minus one by two, minus one by two Q, Q এর মান কিন্তু আছে আমাদের রুট টু। তো এখন প্রিয় শিক্ষার্থী এখানে দেখো খুবই মজার একটা জিনিস কিন্তু আমাদের টু কে কি লেখা যায়, টু কে লেখা যায় root two into root two into root two, ঠিকই আছে, এটা কাটা গেল, তাহলে আমাদের থাকতেছে minus one divided root two, এটা এক্স এর মান চলে আসবে কিন্তু আমাদের। এবং আমাদের কিন্তু এই কিউ এর মানটা এক দুই এবং তিনে বসাবো। তাহলে এবং আমরা দুই নম্বরের যে সমীকরণটা রয়েছে, দুই নম্বরটা কি রয়েছে y equal minus one by two Q square, তাহলে কিউ স্কোয়ার, তাহলে কিউ এর মান হলো রুট টু, তারপরে ওয়ান স্কোয়ার দিই, তাহলে এখানে কিন্তু minus one by two into two, এই টু টু কাটা গেল, তাহলে আমার থাকতেছে মাইনাস ওয়ান, তাহলে ওয়াই এর মানে কিন্তু মাইনাস ওয়ান পেয়ে গেলাম। এবং জেড এ আমাদের তিন নম্বর সমীকরণে জেড, জেড ইকুয়াল কি আছে A Q cube minus one by two Q এর মান রুট টু, তার উপরে কিউ। আমরা জানি যে রুট টুর উপরে কিউব মানে রুট টুর উপরে কিউব মানে টু রুট টু, তাহলে টু টু কাটা গেল, তাহলে কি থাকতেছে টু রুট টু, তাহলে কি থাকতেছে আমাদের মাইনাস রুট টু ওকে রুট টু, তাহলে অতএব জেড। দেখো প্রিয় শিক্ষার্থী আমাদের কিন্তু এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করা হয়ে গেল। আমি লিখতে পারি যে নির্ণয় x comma y comma z equal x এর মান হলো আমাদের minus one by two comma minus one answer. ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, মোটামুটি অঙ্কটা হয়ে গেল, আশা করি অনেকটাই বুঝে বুঝতে পেরেছো। আমরা আবার পরবর্তী ভিডিওতে নতুন নতুন video নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।